মানুষ হিসাবে আমরা যে যেমনই হই না কেন, আমরা অনেক সময় অনেক কিছু আমল এবাদত করে থাকি আল্লাহ তাআলার জন্য। এক্ষেত্রে আমাদের ব্যস্ততার সময়কে বাদ দিয়ে অবসর হয়ে আমাদের কিছু আমল করতে হয়। কিছু কিছু আমল বা এবাদতে আমাদের অর্থ খরচ হয়, অর্থাৎ অর্থনৈতিক কিছু স্যাক্রিফাইস হয়, অনেক সময় শারীরিক কষ্ট হয়, অনেক সময় টাইম মেনটেন করা লাগে। তো এই যে ইবাদত এবং আমলগুলো আমরা করি, প্রত্যেকের অ্যাকাউন্টে যতটুকু আমল এবং এবাদত আমরা জমাতে পারি, আমরা কখনোই চাই না যে এই সমস্ত আমল এবাদতগুলো বা আমাদের কর্মগুলো ধ্বংস হয়ে যাক বা আল্লাহ তাআলা এগুলোকে ধ্বংস করে দেন। তো অনেক ক্ষেত্রে বান্দার এই সমস্ত আমল এবং এবাদতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন, নিশ্চিহ্ন করে দেন। তো আজকে আমরা জানবো যে কোন কোন অপরাধের কারণে বা কোন কোন কাজের কারণে বান্দার আমল নষ্ট হয়ে যায়। তো সূরা মুহাম্মাদের দিকে যদি আমরা তাকাই, তাহলে প্রথম আয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম। আল্লাহ তাআলা বলতেছে, যারা আমাকে অস্বীকার করলো এবং আমি আল্লাহ তাআলা আমার দ্বীনের পথে যারা বাধা সৃষ্টি করলো, অর্থাৎ আমার দ্বীন ইসলামের কাজে যারা বাধা সৃষ্টি করলো, আদাল্লা আমালাহুম, আমি তাদের আমলকে ধ্বংস করে দিই বা তাদের আমল ধ্বংস হয়ে যায়। অর্থাৎ আল্লাহ তাআলার ইসলামের কাজে, ভালো কাজে, কুরআন এবং হাদিস সমর্থিত কোনো কর্মকাণ্ডে কোনো ব্যক্তি যদি বাধা প্রদান করে, সেটা হতে পারে তার জিহ্বা দিয়ে, মানে মুখের মাধ্যমে বলে যদি কোনো ব্যক্তি আল্লাহর ইবাদত থেকে কোনো মানুষকে বিরত রাখে, সে বল প্রয়োগ করে, ক্ষমতা প্রয়োগ করে, ক্ষমতার অপব্যবহার করে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার দ্বীনের মিশনকে নিভিয়ে দিতে চায়, বাধা সৃষ্টি করে, তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত আমলকে ধ্বংস করে দেন। এই সূরা মুহাম্মাদে আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মা আনজালাল্লাহ, আমি আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছি এই জিনিস নিয়ে কেউ যদি এটাকে হালকা ভাবে, কেউ যদি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কেউ যদি এটার সাথে হাসি রহস্য করে, এটাকে না মানে, এটাকে এর থেকে উদাসীন থাকে, অর্থাৎ কুরআন এবং হাদিসের ব্যাপারে যারা উদাসীন থাকে, যারা এটাকে তরক করে ছেড়ে দেয়, আল্লাহ তাআলা বললেন যে তাদের আমলগুলো ধ্বংস হয়ে যায়। তো আল্লাহ তাআলার মনোনীত, আল্লাহ তাআলা যে বিধান স্রষ্টা রূপে রব হিসাবে মানুষের জন্য কার্যকর করে দিয়েছেন, অর্থাৎ ইসলামী শরিয়া, এই ইসলামী শরিয়ার কোনো বিষয় যদি কেউ অস্বীকার করে, কেউ যদি যুক্তি দিয়ে সেটাকে হারাতে চায়, কেউ যদি না মানে, কেউ যদি মানব রচিত আইনকে প্রাধান্য দেয় আল্লাহ তাআলার বিধানের উপরে বা আল্লাহ তাআলার বিধানের বিপক্ষে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলকে ধ্বংস করে দিবেন। সে যাই আমল করুক না কেন, যত নামাজ, রোজা, হজ, যাকাত, যত দান সদকা, সবকিছুকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। আল্লাহ তাআলা ওই বান্দার আমলকে ধ্বংস করে দিবেন। আমরা মুসলিম শরীফের একটি হাদিস থেকে পাই যে মান আমিলা আমালা আশরাকা ফিহি গয়রি, যে কোনো ব্যক্তি আমল করলো এবং আমি আল্লাহ ব্যতীত অন্যকে ওই আমলের অংশীদার করলো, অর্থাৎ লোক দেখানোর জন্য বা রিয়া করলো আমলের ক্ষেত্রে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমলকে, তাকে এবং সে যাদেরকে অংশীদার করেছে সবাইকে আমি পরিত্যাগ করি, অর্থাৎ তার সে আমলকে আমি ধ্বংস করে দিই, তার সে আমলকে আমি গ্রহণ করি না।